আজ নিয়ে এলাম দারুণ মুচমুচে একটা নাস্তার রেসিপি। খুব সহজে আর কম সময়ের মধ্যে আপনারা এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। নাস্তাটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়। নাস্তাটা তৈরির সমস্ত টিপস অ্যান্ড ট্রিক নিয়ে থাকছে ভিডিওটি। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপিটা হচ্ছে মুচমুচে ইনস্ট্যান্ট নাস্তা রেসিপি। তো চলুন এই মুচমুচে ইনস্ট্যান্ট নাস্তা রেসিপি কিভাবে তৈরি করি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো এই নাস্তা রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ আটা। আপনারা এখানে চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি কালিজিরা। এই কালিজিরাটা দেওয়ার কারণে কিন্তু এর ফ্লেভার আসবে অন্যরকম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ স্বাদের জন্য, স্বাদটাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর হাফ চামচ ঝালের গুঁড়া। দিয়ে এখন মশলার সাথে এই গুঁড়ো উপকরণগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটা ডো তৈরি করে নেব শক্ত করে। তারপর এই ইনস্ট্যান্ট নাস্তা রেসিপিটা তৈরি করব। এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। আমার রিকোয়েস্ট রইল অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন। তো আমি অল্প অল্প পানি দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নেব। একবারে পানি দিয়ে তৈরি করা যাবে না। তো একবারে যদি পানি দিয়ে ডোটা তৈরি করতে যায় তাহলে কিন্তু ঠিকঠাকভাবে বোঝা যাবে না ডোটা আসলে কেমন হলো। এই যে আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। ফিরে এসেছি আধা ঘন্টা পর। তো এখন দেখুন কি সুন্দর সফট হয়ে গেছে ডোটা। এই আধা ঘন্টা রেখে দেওয়ার কারণেই কিন্তু ডোটা সফট হয়ে গেছে অনেক বেশি। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। আমি এই সাইজ করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। বাসায় মেহমান আসলে চায়ের আড্ডাতে কিন্তু আপনারা এই নাস্তার রেসিপিটা রাখতে পারেন। এখন আমি উঠে নিয়ে আর একটা লেচি রেখে দিয়েছি, দিয়ে এখন একটা রুটি বেলে নেব।
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি এখন রুটিটাকে বেলে নিচ্ছি। নর্মাল রুটি যেভাবে বেলে সেভাবেই কিন্তু বেলে নিতে হবে, তবে একটু পাতলা হবে পুরুত্বটা, বেশি পুরো রাখা যাবে না। বেশি পুরো রাখলে কিন্তু এটি ভালো হবে না। দেখুন, আপনারা দেখে বুঝতে পারছেন যে এর পুরুত্বটা কতটা রেখেছি। এখন সাইড থেকে আমি এই অংশটা বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে আমি চার কোনা করে নেব। এই যে এইভাবে চার কোনা করে নিচ্ছি। এবার চার কোনা হয়ে গেছে। এই চার কোনাটাকে আমি এবার ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই একটা চারকোনা পিঠাকে আমি 1/4 করে নিয়েছি। নিয়ে তারপর এই 1/4-এর থেকে দুই অংশ নিয়ে তার আবার 1/3 করে নিচ্ছি। দেখুন, এরকম ছোট ছোট বিস্কুটের মতো হবে দেখতে। দেখতেও কি দারুণ দেখাচ্ছে, খেতেও কিন্তু দুর্দান্ত। এখন এগুলোকে আমি এভাবেই কেটে নেব। কেটে নিয়ে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। এই যে প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো পিঠা এভাবে কেটে নিচ্ছি নাস্তাগুলো। এখন ভাজতে হবে, তার জন্য কড়াইয়ে চলে যাব। কড়াই আগেই তেল গরম করে রেখেছিলাম। এখন পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে তেলটা যেন অতিরিক্ত গরম না হয়ে যায়। প্রথমে হাই হিটে তেলটা গরম করে নিতে হবে। তারপর যখন গরম হয়ে যাবে তখন চুলার জাল মিডিয়াম টু লোতে রেখে পিঠাগুলো বা নাস্তাগুলো ভেজে নিতে হবে। এখন আমি একটু উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে দেখুন বন্ধুরা, ভেজে নিয়েছি আমি। এরকম হালকা হালকা ব্রাউন কালার হলে পিঠাগুলো নামিয়ে নিতে হবে। পিঠাগুলো নামিয়ে নেওয়ার পর রেখে দিলে এর যে গরমটা থাকবে সেই গরমটা বসে যাওয়ার কারণে পিঠাটা আরও একটু কালারফুল হয়ে যাবে। দেখুন কেমন সুন্দর হয়ে গেছে। আর পিঠের খুবই মুচমুচে হয়েছিল, আপনারা দেখেই অবশ্যই বুঝতে পারছেন। এই মুচমুচে ঝাল পিঠা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে এটাকে পরিবেশন করব একটু মাখিয়ে নিয়ে। এই চাট মশলাটা দেওয়ার কারণে কিন্তু খেতে অনেক টেস্টি হবে। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে ছিলাম আমি আজ এ পর্যন্ত। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।